তাহেরি হুজুর একজন আলেম মানুষ, একজন মাওলানা মানুষ, একজন মুফতি মানুষ, একজন আল্লামা মানুষ, যার খাম হইল ওয়াজ নসিহত করা। যদিও আমি তাহেরি হুজুরের ভক্ত না, ওনার আকিদার সাথে আমার কিছু পার্থক্য আছে আমার আকিদার, তবু আমি এই বিষয়টা মান্য নিতে রাজি না যে তুমি কোন কারণে তাহেরি হুজুরের নামের সাথে মিল রাখিয়া তোমার গরুর নামকরণ করবাই না। তুমি কি বুঝাইতে চাও যে তোমার গরুরে তুমি কোরআন হাদিসের শিক্ষা শিক্ষিত করছো? তোমার গুরু যদি কোরআন হাদিসের শিক্ষা, নাউজুবিল্লাহ মিন জালিক, তোমার গুরু যদি কোরআন হাদিস জানে, তোমার গুরুরে খৌ দেখি তাহেরি হুজুরের মতো পাঁচ মিনিট ওয়াজ করে দেখাইতো, আম্বা ছাড়া তো কিছুই কইতে পারতো না। তোমার গুরু যদি কোরআন হাদিসের শিক্ষা শিক্ষিত হইয়া থাকে, তোমার গুরুরে খৌ যে তাহেরি হুজুরের মতো কয়েকটা হাদিস কইতো, আম্বা ছাড়া তো কিছুই কইতে পারতো না। তোমার গুরুরে খৌ যে তাহেরি হুজুরের মতো একটা গজল গাইয়া দেখাইতো, তোমার গুরু তো হাম্বা ছাড়া কিছু কিছুই কইতে পারতো না। তোমার গুরুরে খৌ তাহেরি হুজুরের মতো একটা খালাম গাইয়া দেখাইতো, আম্বা ছাড়া তো কিছুই কইতে পারতো না। তুমি তাহেরি হুজুরের নামের সাথে মিল রাখিয়া তুমি তোমার গুরুর নামকরণ করছো। এই যে সাংবাদিকে দেখলাম তোমারে প্রশ্ন করলো যে তোমার গুরুর নাম তাহেরি রাখলা কোন কারণে, তুমি প্রশ্নের উত্তর দিলা যে আমার গরুটা বেশি নাচানাচি করে, লাফালাফি করে, এই কারণে আমি তাহেরি নাম দিছি। তাহেরি হুজুরা যদি নাচানাচি করে, ফালাফালি করে, ওয়াজের মঞ্চে করছে, মাহফিলের মঞ্চে, আর তোমার গুরু তো নাচানাচি করে তোমার গোয়াল ঘরে, তোমার বাড়ির আঙ্গিনায়, তোমার উঠানে, তোমার রাস্তাঘাটে। তোমার গুরুর সাথে কি তাহেরি হুজুরের কোনো মিল আছে? তুমি যে তাহেরি হুজুরের নামের সাথে মিল রাখিয়া তুমি গরুর নামটা রাখলাই, কত বড় নাফরমানি খাম। এগুলা তোমরা রেখে কইছে এগুলা করার লাগি। প্রতিটা বছর কুরবানির মতো একটা পবিত্র বিষয় নিয়ে তোমরা প্রত্যেকটা বছর একজন মানুষের নামের সাথে মিল রাখিয়া তোমরা গরুর নাম দেও, এটা কি এটা কি মস্ত বড় সোয়াবের খাম না কিতা? হ্যাঁ, তোমারে আমি চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিলাম, তুমি তোমার গরুর নাম পরিবর্তন করো, তাহেরি হুজুরের নাম খাটিয়া তুমি নিজের নাম দেও। গরুর নাম যদি একান্তভাবে ওই মানুষের নাম দিতে হয়, তুমি নিজের নাম দিবা। গরুর যে মালিক, গরুর মালিকের নাম দেওয়া উচিত। তোমার নাম কি তা আমি জানি না সঠিক, ফক্কর আলী না সলিমুদ্দিন না খালা মিয়া না লাল মিয়া, যেই নামই হোক, তোমার নাম যেটা ওইটা তোমার গরুর নাম দেও, যেটা মানাইব না। তুমি তা তো করতা না, তুমি জানো যে গরুটা আমি কুরবানির ঈদের উদ্দেশ্যে আমি গরুটারে ফালছি, আমি জানি যে কুরবানির ঈদের নামাজের পরে গরুটারে আল্লাহ রাস্তায় এই দেওয়া হইব, সব কথা কোয়া যায় না, ফেসবুকের কিছু নিয়ম কানুন আছে। তুমি যেহেতু জানো যে কুরবানির ঈদের নামাজের পরে গরুটারে আল্লাহ রাস্তা যেহেতু এই দেওয়া হইব, তুমি বলেও তোমার নিজের নাম দিতে না, কারণ তুমি ভয় পাও। তুমি জানো যে আমার উপরে যদি এই যে আল্লাহ রাস্তা দেওয়া হইব, এটার এই এফেক্ট যদি আমার উপরে পড়ে তা তো উপায় নাই, কারণ তুমি ভয় পাও, যেই কারণে তুমি তোমার নিজের নাম দিতে না। অন্যের নাম তুমি দিতে পারো, নিজের নাম দিতে পারতাই না কোন কারণে? তাড়াতাড়ি তুমি তাহেরি হুজুরের নামটারে খাটিয়া আস্তে কইরা তোমার নিজের নাম খান লাগাই দেও, দেখি তুমি কেমন বাপের বেটা।